সপ্তাহের শুরুতেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির বড় পদক্ষেপ। ফের গ্রেপ্তার নিয়োগ দুর্নীতির মিডিলম্যান প্রসন্ন রায়। সিজিওতে দীর্ঘ এগারো ঘন্টা জেরার পর গ্রেপ্তার করা হয় তাকে। স্বাস্থ্য পরীক্ষার পর মঙ্গলবার ব্যাঙ্কশালে ইডির বিশেষ আদালতে প্রসন্নকে পেশ করার সিদ্ধান্ত কেন্দ্রীয় এজেন্সির। সূত্রের খবর, দফায় দফায় জিজ্ঞাসাবাদে ইডির হাতে উঠে আসে প্রসন্নর একাধিক সম্পত্তি নথি ও তথ্য প্রমাণ। প্রসন্ন রায়ের একশো কোটির বেশি সম্পত্তির হদিশ পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। মূলত আঠারোই জানুয়ারি প্রসন্ন রায়ের বাড়ি ও অফিসে তল্লাশি চালায় ইডি। প্রসন্ন রায়ের নিউ টাউনের অফিস থেকে একাধিক নথি উদ্ধার করেছিল ইডি আধিকারিকরা। উদ্ধার হয় চারশোর বেশি দলিল, শতাধিক এটিএম ও সত্তরটি প্যান কার্ড। ইডি সূত্রে খবর, যে দলিলগুলি উদ্ধার হয়েছে তা ছিল প্রসন্ন রায়ের অফিসের বেতনভুক কর্মীদের নামে। অভিযোগ, তাদের নামেই বাড়ির দলিল তৈরি করেছিলেন প্রসন্ন রায়। সেই সব নথির ভিত্তিতেই সোমবার মিডলম্যান প্রসন্নকে ডেকে পাঠিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
এর আগে সিবিআই তরফ থেকে গ্রেফতার করা হয়েছিল প্রসন্ন কুমার রায়কে এবং যদিও শর্ত সাপেক্ষে সুপ্রিম কোর্টের তরফ থেকে তিনি জামিন পেয়েছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তাকে আর্থিক তছরূপের কারণে গ্রেফতার করেছেন। এবং যেমনটাই ইডি সূত্র মারফত জানা যাচ্ছে যে একাধিক জায়গায় কিন্তু তার ব্যবসা রয়েছে এবং যখন তিনি জেল হেফাজতে ছিলেন তখন কিন্তু সেই সম্পত্তি, অর্থাৎ যে একশো কোটিরও বেশি সম্পত্তির হদিশ পাওয়া গেছে, সেই সম্পত্তি কিন্তু কেনা বেচার চেষ্টা করেছিলেন।
প্রসন্ন রায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে মিডলম্যান হিসেবে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। গত বছর অবশ্য সুপ্রিম কোর্টের নির্দেশে জামিনে ছাড়া পেয়েছিলেন তিনি, কিন্তু তার সম্পত্তির বহর ছিল চোখ ধাঁধানো। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূত তাই পিছু ছাড়েনি প্রসন্ন রায়ের। তদন্ত বলছে, সিবিআইয়ের হাতে গ্রেপ্তারের পর জেল হেফাজতে থাকাকালীন সম্পত্তি বিক্রির চেষ্টাও করেছিলেন নিয়োগ দুর্নীতির মিডলম্যান। আপাতত প্রসন্ন রায়ের এই বিপুল পরিমাণ সম্পত্তির উৎস কি? তাকে টাকার যোগান দিচ্ছে কে? তার এই সম্পত্তি কি সত্যি নিয়োগ দুর্নীতির কালো টাকা? একাধিক প্রশ্নের জবাবের খোঁজে হেফাজতে নিয়ে প্রসন্নকে জেরা করতে চায় কেন্দ্রীয় এজেন্সি। মিডলম্যান প্রসন্ন রায়ের দ্বিতীয়বারের গ্রেপ্তারিতে এবার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কোন নতুন সত্য প্রকাশ্যে আসে, এখন সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মেঘা রায় ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.